প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের অপসারণ দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাতে এক বিবৃতির মাধ্যমে অনতিবিলম্বে তাদের পদত্যাগ দাবি করেছেন সংগঠনটির সমন্বয়ক Asif Mahmud.
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
বৃহস্পতিবার এ দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি Mahbub Uddin Khokon.
আমার সম্মানিত
রোববারের মধ্যে প্রধান বিচারপতি সহ সর্বোচ্চ আদালতের বিতর্কিত এবং দলবাজ বিচারপতিদের পদত্যাগ দাবি করেছেন তিনি। রোববারের মধ্যে আদালত খুলে দেওয়ারও দাবি জানান খোকন।
সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশন, হাইকোর্ট ডিভিশনের বিতর্কিত বিচারপতিদের বাদ দিয়ে আগামী রোববার এই সুপ্রিম কোর্ট বসতে হবে। আইন কার্যক্রম বন্ধ করে বিচার কার্যক্রম বন্ধ করা যাবে না, তাই রাষ্ট্রের একটা অংশ অচল হয়ে থাকবে।
শুধু প্রধান বিচারপতি নয়, হাইকোর্ট বিভাগের পঞ্চাশ জন বিচারপতির পদত্যাগ দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে সাধারণ আইনজীবীরাও। সুপ্রিম কোর্ট পুনর্গঠনের দাবিও তাদের।
আওয়ামী লীগ নেতা নেত্রীদের পদলেহন, বিশেষ করে সুপ্রিম কোর্টকে ধ্বংসকারীদের অন্যতম খলনায়ক শেখ ফজলে নূর তাপসের মোসাহেবি করে তাদের কন্টিনিউয়াস সংবিধান বিরোধী কার্যক্রম লক্ষ্য করে দুর্নীতি করে হাইকোর্টের সিটিং পঞ্চাশ জন বিচারপতিকে অপসারণ করতে হবে অনতিবিলম্বে।
আইনজীবীদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের সব অবৈধ কাজের বৈধতা দিয়েছে বিচার বিভাগ।
ছয় বলল প্রধান বিচারপতিকেও নামিয়ে দিচ্ছিলাম, কোথায় হুজুগ মারতে হয়।
বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে বিরোধী দল ও মত দমনে দলীয় হাতিয়ার হিসেবে।
বারের সভাপতি জনাব Mahbub Uddin Khokon সাহেব আছেন, প্রধান বিচারপতি করে অবিলম্বে সূর্য সন্তানদের যাদের আত্মত্যাগে।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।